রাত্রে বারোটার পরে নামলে অনেক কিছু দেখা যাবে। গেছেন কয়বার? যাই নাই ভাই, যাই নাই।
Fuck man, you dancing you every.
Hello bro, आप कहाँ से है? इंडिया से?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। নেপাল ভ্রমণে আজকে আমার চতুর্থ দিন। আজকে রাতের নেপাল দেখব। থামেল যে এরিয়াটা আছে এই এরিয়াটা পুরোটা ঘুরে দেখব এবং আপনাদেরকে এখানে কি কি দেখি সেগুলো দেখানোর চেষ্টা করব।
থামেল কাঠমান্ডুতে ঘুরতে আসা পর্যটকদের প্রাণকেন্দ্র। সারিবদ্ধ হোটেল, সুভেনিরের দোকান, হাইকিংয়ের দোকান, রেস্টুরেন্ট, বার আছে এখানে। প্রাণচাঞ্চল্য কি জিনিস তা এখানে না আসলে টের পাবেন না। থামেলের একই অঙ্গে দুই রূপ, দিনের থামেল আর রাতের থামেল।
রাত যত বাড়ে থামেলের ব্যস্ততা তত বাড়ে। এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে রাত দুইটা। এখনো কত মানুষের ভিড় এখানে। এখানে তারা আসছে, বিভিন্নভাবে এনজয় করছে এবং আবার যে যার যার মতো চলে যাচ্ছে।
দিনের থামেলে রাস্তায় সারি সারি দোকান ও ফেরিওয়ালা নানা রকমের পসরা সাজিয়ে এখানকার পর্যটকদের আকৃষ্ট করার জন্য বসে থাকে। আর রাতের থামেলে বার ও ডান্স ক্লাবগুলো পর্যটকদের আকৃষ্ট করার জন্য বসে থাকে। কেউ কেউ আবার রাস্তায় দাঁড়িয়েও থাকে। থামেল এরিয়াতে হাঁটলে আপনি প্রচুর সরু গলি দেখবেন। বলা যায় এসব সরু গলির জন্য থামেল পরিচিত। কাঠমান্ডুর নাইট লাইফ কেন্দ্র এই থামেল। বার ও ডান্স ক্লাবগুলোতে কাস্টমার টানার জন্য এভাবেই ডাকাডাকি করা হয়।
ब्रो आप कहाँ से है? इंडिया से? या नेपाल भिजिट गरो मस्त तरिका के अरे रोमांस तरिका है ना। नेपाल भिजिट ये नेपाल का काठमाडौँ थमेल है, पोखरा है।
ঠিক है, ठीक है, आप ठीक है?
ठीक है यार।
ठीक है दोस्त, Fuck man, you dancing you every.
ठीक है दोस्त।
ভালোবাসি দেখে আসি।
ইয়ে নেই, ইয়ে নেই, দেখিয়ে ভাই বলছে ডিস্কো বারে যাওয়ার জন্য, কিন্তু সেখানে যাওয়া যাবে না। এই রাস্তা দিয়ে হাঁটলে আপনি যতই হাঁটবেন তত এখানে ডিস্কো বার, ডান্স বার এগুলোর জন্য লোক লোকজন দাঁড়িয়ে থাকে এবং আপনাকে ডাকার চেষ্টা করবে। আমাকেও করেছে, আমি এরকমভাবেই সেই প্রস্তাবগুলো ফিরিয়ে দিয়েছি। সুতরাং এই রাস্তায় যারা হাঁটবেন রাতের, ইয়েস, এবং আমি ওরকম ছেলে না কাকা, রাতের থামেল যারা হাঁটবেন তারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন।
কারণ তোমার সঙ্গে তোমার কাকা আছে। ইয়েস।
আপনি যদি এসব ক্লাবে যেতে চান অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। অধিকাংশ ক্লাবগুলোতে গিয়ে স্ক্যামের শিকার হন অনেকে, সুতরাং ফাঁদে পা দেওয়ার আগে অবশ্যই ভেবে নেবেন।
রাতের নেপাল ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গেছে, আমরা এখন ডিনার করব। ডিনারে আমরা অর্ডার করেছি দুইটা চাউমিন আর একটা বাফেলো কাবাব, মানে হচ্ছে মহিষের কাবাব আর নুডলস, এই জিনিসটা আমরা অর্ডার করেছি। এবং মহিষের কাবাব যেটা, সেটার দাম নিচ্ছে হচ্ছে আড়াইশো নেপালি রুপি, আর চাউমিন যেটা সেটার দাম নিচ্ছে হচ্ছে ভেজ চাউমিন, ভেজিটেবল চাউমিন, এটার দাম নিচ্ছে হচ্ছে দুইশো নেপালি রুপি। চলুন আমরা এখন খাবো, আপনারা দেখুন, খাওয়ার পরে কথা হচ্ছে। সৈয়দ রিয়াদ, কাহা, বোরহানুদ্দিন, আর এই হচ্ছে তিথি আপা, সাইলা রহমান তিথি। আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। তো অভুক্তের দল বাফেলোর বাফেলোর যেই কাবাবটা ছিল সেটা একদম হলিউডের মতো খেয়ে নিয়েছে। এখন চাউমিনটা রয়েছে, আপনাদেরকে চাউমিনটাই শুধু দেখাতে পারবো। আপনারা যারা নেপাল ঘুরতে আসবেন তাদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ, কেউ বাংলা টাকা নিয়ে আসবেন না। আবারও বলছি, কেউ বাংলা টাকা নিয়ে আসবেন না। এখানে বাংলা টাকা অথরাইজড না, এজন্য কোনো মানি এক্সচেঞ্জে বাংলা টাকা এক্সচেঞ্জ করা যায় না। যে বিপদে আমি পড়েছি, বাংলা টাকা নিয়ে এসে এক্সচেঞ্জ করতে পারছি না। আমার কাকা সৈয়দ রিয়াদ আমার সমস্ত খরচ বহন করছে। কি কাকা?
Nepali rickshaw, rickshaw helicopter.
Helicopter.
Nepali helicopter.
নাম কি তোমার?
Brihaspati.
বৃহস্পতি ভাই। ফাইভ মিনিট কিতনা है?
Uh, you give one fifty.
One fifty Five minute के लिए?
Yeah. Yeah.
Okay, one round.
One round.
মূলত রাত নয়টার পর থেকে শুরু হয় রাতের থামেলের ব্যস্ততা, চলে ভোর রাত পর্যন্ত। এসব চিত্র দেখে আমি যারপর নাই অবাক। আসলে এটি নেপালের রেড লাইট এরিয়া, তাই এসব এরিয়াতে যাওয়ার আগে অবশ্যই সতর্ক থাকবেন।
রাতের নেপালে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।